চট্টগ্রামে অবৈধ পাহাড়ি কাঠ এবং নারায়ণগঞ্জে কোটি টাকার ভারতীয় পণ্য জব্দ করেছে কোস্টগার্ড। দেশজুড়ে চলা এই অভিযানে আটক হয়েছে পাচারকারীরাও। চট্টগ্রামের মইজ্জারটেকে বড়সড় অভিযানে একুশ লক্ষ টাকা মূল্যের দুশো ছয় ঘনফুট অবৈধ পাহাড়ি কাঠ এবং একটি ট্রাকসহ দুইজন পাচারকারীকে আটকা করেছে কোস্টগার্ড। এদিকে নারায়ণগঞ্জের ফতুল্লায় শুল্ক কর ফাঁকি দিয়ে আসা প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা মূল্যের বিপুল পরিমাণ ভারতীয় পণ্য জব্দ করা হয়েছে আরেকটি সফল অভিযানে। দেশের সম্পদ ও অর্থনীতিকে সুরক্ষায় কোস্টগার্ডের এমন ধারাবাহিক অভিযান মানুষকে দিচ্ছে ভরসা আর অপরাধীদের মাঝে ছড়াচ্ছে আতঙ্ক।
আপনি দেখছেন channel twenty five TV. পরবর্তী সংবাদ সবার আগে পেতে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।